লিবাসুত তাকওয়া যালিকা খায়র। মহান রব, মহান প্রভু, মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তাকওয়ার পোশাকই হচ্ছে সর্বোত্তম পোশাক, সর্বশ্রেষ্ঠ পোশাক। এজন্য দেখবেন ওলামায়ে কেরাম যে পোশাক পরিধান করেন, কাবার ইমাম থেকে শুরু করে নিয়ে রসুলে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পোশাক পরেছেন, সেই পোশাক আমরা পরে থাকি। ইদানিং আমরা দেখতে পেলাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতের সাথে এক শ্রেণীর লোক বেয়াদবি করতেছে, বুঝে কি না বুঝে। অথচ টুপি মাথায় দেওয়া হচ্ছে সুন্নাত। আমরা ইদানিং দেখতে পেলাম, বাংলাদেশের প্রথম সারির যে টিভি চ্যানেলগুলো রয়েছে, মিডিয়া রয়েছে, ইউটিউব রয়েছে, তার মাধ্যমে দেখতে পেলাম যে বরগুনাতে একজন দাড়িও পাকনা মানুষ, দাড়ি সম্পূর্ণ পেকে গিয়ে সাদা হয়ে গিয়েছে, তার মাথায় টুপি রয়েছে। একজনকে দেখতে পেলাম যে তার উপরে তিনি আক্রমণ করছেন এবং তাকে তিনি অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। এমনকি রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে সুন্নাত তিনি জেন্দা করার জন্য মাথায় টুপি পরিধান করেছেন, তার গায়ে হাত তুলে টুপিটি মাটিতে ফেলে দেওয়া হলো। বন্ধুরা, এই যে টুপিটা ফেলে দেওয়া হলো, আসলে কিন্তু তার টুপি ফেলে দেওয়া হয়নি, এটাই মুরব্বীর সাথে বেয়াদবি হয়নি। এই টুপি তাকে আক্রমণ করে ফেলে দেওয়ার কারণে এই বেয়াদবিটা স্বয়ং রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হয়েছে। আপনাকে মনে রাখতে হবে, দেখেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন নীল নদ পাড়ি দিয়ে ওপারে চলে গেলেন, ফেরাউন যখন দলবল নিয়ে সমুদ্রের মধ্যখানে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন রাস্তাকে বিলীন করে দিলেন, তারা সকলেই সমুদ্রের ভিতরে পানির মধ্যে পড়ে হাবুডুবু খাচ্ছে। এমন মুহূর্তে এক ব্যক্তি ছিলেন যিনি জুব্বা পরিধান করতেন, মাথায় টুপি পরিধান করতেন, কিন্তু তিনি ঈমান ছিল না, তিনি ছিলেন বেঈমান। কিন্তু এই জুব্বা পরিধান করার কারণে, মাথায় টুপি দেওয়ার কারণে মুসা আলাইহিস সালামকে এনকার করে তিনি এই জুব্বা পরিধান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জুব্বার সম্মানে সকল মানুষকে সেই দিন চুবিয়ে মেরে ফেলেছিলেন, কিন্তু জুব্বাওয়ালাই একমাত্র বেঁচে ছিল। তাহলে আমাদের মনে রাখতে হবে, যেই পোশাক নবীদের পোশাক, যেই পোশাক সাহাবীদের পোশাক, যেই পোশাক আউলিয়ায়ে কেরামদের পোশাক, যেই পোশাক আলেমদের পোশাক, এই নবীর পোশাকের সাথে, আলেমদের পোশাকের সাথে বেয়াদবি করা যাবে না।
সাবস্ক্রাইব করুন AHP টিভিতে। AHP TV, surviving in the way of Allah.